ঈদের দিন ঘুরতে না বের হলে তো জানতেই পারতাম না আমাদের দেশেও যে টেডি শার্ট পরা এত কুলকিড স্মার্ট ছেলেপেলে আছে। এবার ঈদে শুধুমাত্র একটা টেডি শার্টের অভাবে স্মার্ট হতে পারলাম না। ভাইরে, আমার বুকের বাম পাশে না আছে টেডি, না আছে একটি সুন্দরী বেডি। তাহলে এখন আপনারাই বলেন, দুই হাজার চব্বিশ সালের বেস্ট আউটফিট টেডি শার্ট পরে যে ঈদে ঘুরতে পারে নাই, পিকআপের ডিজে গান বাজিয়ে মাইনষের হাতে মায়ের খায় নাই, তার ঈদ কেমনে ভালো কাটবে? ঈদ তো তারাই কাটাইছে যারা এবার ঈদে টেডি শার্ট, টেডি প্যান্ট আর টেডি আন্ডারওয়্যার পরে ঘোরাঘুরি করতে পারছে। এই দুই হাজার চব্বিশ সালের বেস্ট আউটফিটের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হচ্ছে আবার এলেক্স সবুজ। এখন আবার অনেকে বলতে পারেন এই এলেক্স সবুজটা আবার কে? যারা টিকটকে মাছ ধরা দেখেন তাদের চিনার কথা। এই পোলা পানিতে ডুব দিয়ে বাইম মাছ ধরে ধরে তার হ্যাশট্যাগের ভিউ বানিয়েছিল দশ মিলিয়ন। তারপর থেকে সবাই তাকে বাইম সবুজ নামে চিনে। এখন হয়তো সবাই ভালোভাবেই চিনতে পারছেন। সর্বপ্রথম এই টেডি শার্ট বাইম সবুজকেই দেখেছিলাম প্রমোট করতে, আর এখন সেটা হয়ে গেছে এবারের ঈদের সবচেয়ে দামি এবং বেস্ট আউটফিট। আগে দেখতাম এলাকার কিছু পোলাপান টেডির মুখোশ পরে আকাম করে বেড়াইতে, অন্যের গার্লফ্রেন্ডকে দুষ্টু ছোঁয়া দিতে যাইতো, আর এখন দেখি তারা মুখোশ খুলে সেই টেডি বুকে লাগাইয়া ঘুরতেছে। এসব টেডি শার্ট পরা পোলাপানদের দেখে অনেকে আবার এদের অনেকভাবে পচাচ্ছে। কেউ বলতেছে এই টেডি শার্ট যদি কেউ ফ্রিতেও দেয় তাহলে কেউ পরবে না। আবার কেউ কেউ বলতেছে শার্ট কিন্তু অস্থির, কিন্তু যারা এই শার্ট পরে তারা হইল বস্তির। আবার কেউ কেউ বলছে একটা শার্ট নিয়ে এত মাতামাতি করার কিছু নাই, সবার রুচি এক না। যারা টেডি শার্ট পরেছে তাদের বেশিরভাগের বয়স পনেরোর নিচে, ওরা গ্রামের সহজ সরল পোলাপান, ওদের নিয়ে এত সমালোচনা করার কিছু নেই। কিন্তু কথা হইল ভাই, এই ছোট ছোট ছেলেগুলো যখন টিকটকে এসে বলে এক একটা শার্টের দাম চারশো পঞ্চাশ টাকা, যারা কিনতে পারে না তারাই আমাদের বস্তি বলে, তখন তো ভাই কদম জোড়া কান্দে উঠে যায়। দেখেন ভাই, এই টেডি শার্ট হলো এখন বাজারে নতুন, আর নতুন কোনো জিনিস বাজারে আসলেই সেটা ট্রেন্ডে পরিণত হয়। তাই তারা এই দুই হাজার চব্বিশ সালের বেস্ট শার্ট কিনে ঈদ করতেছে। তারা তো আর আপনাদের টাকায় টেডি শার্ট কিনে ঘুরতেছে না। এখন যদি কেউ কারো বাপের টাকায় এসব বস্তি শার্ট কিনে গায়ে দিয়ে মানসিক শান্তি পায়, নিজেকে স্মার্ট মনে করে, তাহলে করতে দিন না ভাই। কারণ আপনি আমি সবাই জানি পাগলের সুখ মনে মনে। টিকটক কমিটির বড় ভাই অপু আবার সৃজনশীলের ঘ নাম্বারের প্রশ্নের উত্তর নিয়ে টেডি শার্ট পরা ভাইদের পাশে দাঁড়াইছে। তিনি টেডি শার্ট পরা ছোট ভাইদের প্রোটেস্ট করতে এসে বলেছে, পোশাক যার যার স্বাধীনতা, পোশাক নিয়ে রোস্টিং করবা না কেউ, শুধু শুধু গ্রামের এই সহজ সরল বাচ্চাদের ঈদ কেন মাটি করতেছো তোমরা? সেটাই ভাই, পোশাক, চুলের কাটিং আর চুলের কালার হচ্ছে যার যার স্বাধীনতা। একজন টিকটকার চাইলে যা ইচ্ছা তাই পোশাক পরতেই পারে, চুলে গু কালারের রং করতেই পারে। তারা পাগল ছাগল বলে তাদের কোনো স্বাধীনতা থাকবে না। তবে একটা জিনিস ভালো লাগছে, একজন টিকটাকাতো ভাই আরও টিকটাকাতো ভাইদের পাশে দাঁড়াচ্ছে, তারা পাগল হয়েও পাগলামির পাশে দাঁড়াচ্ছে। আর আমাদের ভালো মানুষরাও ভালো কাজের পাশে দাঁড়াতে পারে না। এজন্য মানুষ বলে বাংলাদেশে সবকিছুর অভাব হতে পারে, যেমন খাদ্য, বস্ত্র, শিক্ষা, কিন্তু পাগলের অভাব কোনোদিন হবে না। আমার বন্ধু কেরামতের কাছে আবার এই টেডি শার্ট হচ্ছে বাংলাদেশের নাম্বার ওয়ান শার্ট। সে আবার ঈদে টেডি শার্ট আর টেডি প্যান্ট পরে ঈদ করছে। আমি ভাবছি পরের ঈদে তাকে একটা টেডি আন্ডারওয়্যার কিনে দিব, আর সাথে তিনটা টেডি এক্সট্রা কিনে দিব, যেন দুইটা টেডি দুই কানে আর একটা টেডি নাকে পড়তে পারে। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। সমান অধিকার চাওয়া কিছু মেয়েরা আবার রাগ করতে পারে এটা ভেবে টেডি কোম্পানির লোকেরা টেডি শার্ট, প্যান্ট, আন্ডারওয়্যারের পাশাপাশি টেডি বোরকাও বের করেছে। কোনো ছাপড়ি মেয়ে টিকটকার থাকলে নিতে পারেন।